বন্ধুরা নমস্কার। যাদের মোবাইলে ইন্টারনেটের স্পিড খুব কম, কোনো কাজ করতে পারছেন না, খুব অসুবিধা হচ্ছে, অথবা ইন্টারনেট পুড়ে যাচ্ছে অথচ ব্যবহার করতে পারছেন না, ডাটা কমে যাচ্ছে, তারা আমার এই ভিডিওটা দেখুন, আপনারা উপকৃত হবেন। প্রথমে চলে যান হোয়াটসঅ্যাপে, ডান দিকে উপরের দিকে তিনটে ডটে টাচ করুন। এখান থেকে সেটিংস, সেটিংস থেকে নিচের দিকে দেখুন স্টোরেজ অ্যান্ড ডাটা, এর এইটাতে টাচ করুন। টাচ করার পর নিচের দিকে দেখুন মিডিয়া অটো ডাউনলোড, এর আন্ডারে when using mobile data এই অপশানটায় গিয়ে এইগুলো রাইট চিহ্নগুলো তুলে দিন। তার নিচেরটাতেও এই একইভাবে রাইট চিহ্নগুলো তুলে দিন। দিলে এই হোয়াটসঅ্যাপের মধ্যে যে যতই পাঠাক না কেন, ভিডিও, ছবি, গান টান পাঠাক না কেন, সেগুলো অটোমেটিক ডাউনলোড হবে না। আপনারা টাচ করলে তবে ডাউনলোড হবে। আপনাদের অনেক ছবি আসতে পারে, অনেক ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, কিন্তু সেইগুলো যদি ব্যাকগ্রাউন্ডে সবসময় ডাউনলোড হতে থাকে তাহলে আপনারা ফ্রন্টে ইন্টারনেটটা স্পিডটা পাবেন না। এখানে আরেকটা চ্যাটে যান, চ্যাটে টাচ করলাম, এইখানে নিচের দিকে চ্যাট ব্যাকআপ, এইখানে এসে এই মিডিলে দেখুন ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সিতে সবসময় নেভার সিলেক্ট থাকবে। এবার হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যান, চলে যান গুগল ক্রোম। গুগল ক্রোমে এসে এই উপরে ডান দিকে দেখুন তিনটে ডটের পাশে ছয় লেখা আছে, এই ছয়টা টাচ করুন। ছয়, আবার অনেকের মোবাইলে তিরিশটা চল্লিশটা পর্যন্ত লেখা থাকে, কারণ ব্যাকগ্রাউন্ডে যত পেজে কাজ করা হয় সেই পেজগুলো এখানে ওপেন হয়ে থাকে, এরাও কিন্তু ডাটা ইউজ করে। এদেরকে সব ক্লোজ করতে হবে। ডান দিকে তিনটে ডটে উপরের দিকে টাচ করুন। টাচ করলে এখানে দেখুন মিডিলে লেখা আছে ক্লোজ অল ট্যাব, এটাতে টাচ করলে আপনার সব ট্যাবগুলো ক্লোজ হয়ে যাবে। এতে আপনার স্পিডটা বেশি পাবেন। এইরকম যতগুলো ব্রাউজার আছে ইন্টারনেটে, সেই ব্রাউজারে গিয়ে সেই একইভাবে আবার ওই ক্লোজ ট্যাবগুলো ক্লোজ করুন। যেমন ফায়ারফক্স, ফায়ারফক্সে আসুন, দেখুন তিনটে পেজ জমে আছে। উপরের ডান দিকে দেখুন তিনটে পেজ, এই তিনটে পেজে টাচ করার পর এখান থেকে তিনটে ডটে টাচ করার পর ক্লোজ অল ট্যাব, এই ক্লোজ অল ট্যাবে টাচ করুন। এইভাবে সব যারা যারা ইন্টারনেট ইউজ করে ব্যাকগ্রাউন্ডে মানুষ বুঝতে পারে না, সেগুলোকে এইভাবে ক্লোজ করতে হবে। ক্লোজ করে উপরের দিকে জিরো পেজ করে দিতে হবে। তারপরে আপনারা এই ডান দিকের বাঁ দিকের এই অপশানগুলো যে দেখা যাচ্ছে, এই পেজগুলো খুলে আছে, এই পেজগুলো সব অল ক্লোজ করে দিতে হবে। এই পেজগুলো ওপেন থাকলেই কিন্তু আপনার ইন্টারনেট পুড়বে। ইন্টারনেট এগুলো সব ক্লোজ করে দেবেন, অল ডিলিট করে দেবেন। উপরের দিকে নোটিফিকেশান সব ডিলিট করে দেবেন। আর আপনি যাবেন ইউটিউবে, ইউটিউবে গিয়ে নিচের দিকে দেখুন ইউ লেখা আছে, ডান দিকে নিচে ইউ লেখা আছে, এইখানে টাচ করুন। টাচ করার পর এখানে দেখুন মিডিলে লেখা আছে ডাউনলোডস। এই ডাউনলোডসের মধ্যে অনেকের অজান্তে অনেকগুলো ভিডিওতে ডাউনলোডে টাচ করে দেয়। এবার নিজেরা হোক বাড়ির বাচ্চারা হোক ওখানে ডাউনলোডে টাচ করে দেয়। সেই ডাউনলোডে টাচ করার জন্য যতগুলোতে ডাউনলোডে টাচ করবে ততগুলো এখানে লিস্ট অনুযায়ী শো করবে, আর সেগুলো সবসময় একটার পর একটা একটার পর একটা ডাউনলোড হতে থাকে। এই রূপ যদি ওরকম ডাউনলোড হতে থাকে এখানে সিগন্যাল দেবে, সেগুলিকে ক্লোজ করতে হবে। ক্লোজ করে এখান থেকে বেরিয়ে এলেন। তারপরে চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরে এসে ওই একই রকম এই ডান দিকে উপরের আইকনটায় গোল আইকনটায় টাচ করলাম। করার পর নিচে দেখুন second option my apps and games, এইখানে টাচ করে দেখতে হবে এইখানেতে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপস আছে, তারা দিনের পর দিন এখান থেকে আপডেটিং হতে থাকে। আমার অজান্তে এখানে আপডেটিং হয়, সেই আপডেটিংগুলো ফলো রাখতে হবে। যেটা প্রয়োজন সেটা আপডেট করতে হবে, যেটা প্রয়োজন নেই সেই সমস্ত গেম বা এটা ওটা অপ্রয়োজনীয় অ্যাপস এখানে থাকে সেইগুলো আপডেট হয়। সেই আপডেট হওয়ার সময় ইন্টারনেটটা ইউজ হয়ে যায়, আমরা ফ্রন্টে কোনো কাজ করতে গেলে তার স্পিড পাই না। এইভাবে সবগুলোকে ক্লোজ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে লক্ষ্য রাখতে হবে তারপরে আপনার মোবাইলটাকে একবার রিস্টার্ট করতে হবে, বা দিনে প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে এক মিনিটের জন্য মোবাইলটাকে অফ করতে হবে। অফ করে তারপরে আবার চালু করবেন। এর ফলে যত অজান্তে যতগুলো অ্যাপস রান করে সেগুলো সব প্রপারলি ক্লোজ হয়ে যায়। ক্লোজ হয়ে গেলেই কিন্তু আপনার ইন্টারনেটের স্পিডটা বেড়ে যাবে। এইভাবে চেষ্টা করে দেখুন, আপনারা নিজেরাই নিজেদের ইন্টারনেট স্পিড বাড়াতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করবেন।